ব্রাশটা করবে হ্যাঁ কি না?
টেনে নিয়ে চলে যাবে বিড়াল।
তুমি ব্রাশটা করবে? চলে এবার, চলে আয়, রাতের বেলা আসবি দেখতে, যখন অনেক জ্বলবে। পড়ে দাঁত ফাত ভাঙলে তারপর বুঝবে,
জলটা দাও তো খেয়ে নি।
গায়ে পড়ে না যেন।
হ্যালো বন্ধুরা, আজকে দেখুন কত বড় বড় পকোড়া
তুমি এখন কি করছিলে?
করছিলাম
আর এখন কি খাবে?
পকোড়া।
কে এনেছে?
দাদু।
পড়া মাথায় উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ।
খেয়ে নিয়ে পড়বে তো? কোনো দিনের স্মৃতি হয়ে গেছে। সকালবেলায় ডাক পড়েছে, কাঁটা থেকে মাছ নিয়ে এসেছি, বালতি নিয়ে এসো। আমার ছেলেও বালতি নিয়ে গিয়ে হাজির। আসলে এই দাদাটা কাঁটায় কাজ করে, আর মা বলে রেখেছে যখনই ভালো মাছ আসবে আমাদের জন্য নিয়ে আসবি, তাই কদিন ছাড়া ছাড়াই আমাদের জন্য মাছ নিয়ে আসে।
চল আয়। আর দাও স্লিপটা দাও।
মামা ডেকেছে।
হ্যাঁ ডেকেছে। আচ্ছা স্লিপটা দাও। হ্যাঁ কি বড় মাছ, চলো এই কেকটায় ঢেলে দেখাই। কাঁটার মাছ, কাঁটা। এ খুব বড় নয়, তবুও বড়, তাই তো? কাটা বোনা মাছ।
বড়,
বড়। চলো উল্টে দিই, বড় মা এসে কাটবে।
বড় মার গিফট।
হ্যাঁ নয়তো বিড়ালে নিয়ে চলে যাবে, ওরম থাক।
এইদিকে লেজ দেখতে পাচ্ছে, টেনে নিয়ে চলে যাবে বিড়াল।
তুমি ব্রাশটা করবে হ্যাঁ কি না? তুমি ব্রাশটা করবে? কালকে বেড়াল।
কার?
খেয়ে নাও, স্কুলে যাবো। খেয়ে নিয়ে ঝপ করে ড্রয়িং দুটো করে নাও, ঠিক আছে?
ছেলেকে স্কুলে দিতে এসে আমরা এই পাড়ার ভিতরের দিকে একটু ঘুরতে এলাম। মানে ওই যে স্কুলে দিতে আসতে আর বাড়ি যেতে 1 ঘন্টা সময় লাগবে, আবারও নিতে আসবো 2 ঘন্টা পরে।
আগে কি সুন্দর।
তাই আমরা দু তিন বান্ধবীরা যখন মন করে থেকে যাই, গল্পও হয়, দুটো মনের কথাও হয়। তাই আজকে কিছু কাজও ছিল, তাই এদিক ওদিক ঘুরলাম।
ও এমনি আসবে তো দরকারেই এসেছে।
ঘুরে এই যে আমার পুরনো স্মৃতির জায়গা, এটা হলো আমার স্কুল। আর বাড়ি এসে দেখলাম আজকে দিদা রান্না করেছে মোচার তরকারি ছোলা দিয়ে, আর এই যে বিটুলি কচু দিয়ে রান্না করেছে, এটা তো আমি খাই না। সাথে ছিল ভাত আর ওই যে কাটাপোনা মাছের তরকারি। আমাদের বাড়িতে একটু কম তেল মশলা দিয়েই রান্না হয়েছে, কারণ এখন দিদার শরীর খারাপ। আর হচ্ছিল চালতার চাটনি।
তুমি কি রকেট চালাও না?
ও কি করবে খালি খালি? এটা আমার সাথে ঝাঁট দাও না, পড়ে দাঁত ফাত ভাঙলে তারপর বুঝবে বারবার একই কাজ করা। কুচছে দেখবি আয়, কি কর
নাড়ু খাবে তাকে নে।
নাড়ু,
হ্যাঁ, নাড়ু খাইবে, নাড়ু নাড়ু খাইবে, নাড়ু।
নারকেলগুলো কি সুন্দর দেখতে।
আর যারা একটা দুধু খেয়ে নি,
এ বাবা কথা।
জল বার হচ্ছে, জলটা দাও তো খেয়ে নি।
হ্যাঁ, ওর জল ভালো নয়,
টুরিস্ট না আসলে জল ভালো হয় না খেতে, নুন কইতে ভালো হলে খাবি না, ফেলবি
গায়ে পড়ে না যেন
গায়ে ফেলবি না।
বাজি
করতে। হ্যাঁ,
আবার এটা করলেই না।
এখানে কত পাতা ঢিবি করেছি দেখেছো, ঝাঁট দিয়ে।
হ্যাঁ, কত পাহাড় খা
কালকে এগুলো ওপারে নিয়ে যেতে হবে উনানের কাছে, নিয়ে গিয়ে
কোন পারে না, মাঠে দিয়ে আসবে আর পুড়িয়ে দেবে।
শুকনো হলে জাল দেওয়া হবে।
আমার মাঠে একটুও তুমি আগুন ধরাও না
না, মাঠে আগুন ধরাতে হয় না। এ বড় মা নারকেল কোড়ানো হয়ে গেছে, নাড়ু করবে।
কেন?
হুম,
কেন?
চল আয় এবার, চল আয়, রাতেবেলা আসবি দেখতে যখন অনেক জ্বলবে। চল আয়,
আমার ভাল লাগছে করতে,
তাহলে আগুনের কাজ থাকতে হবে না, বাড়ি চ।
হ্যাঁ, উড়ে গেছে তো জানে।
আমার ইচ্ছা করে।
হ্যাঁ, ইচ্ছা করে, ইচ্ছা করে।
ওই সব প্লাস্টিক ফ্লাস্টিক দিচ্ছিস, হাতে সেঁটে ধরবে। চ চ চ চ চ চ চ।
আমি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি।
এখন সন্ধ্যাবেলা দিদা নাড়ুগুলোকে তৈরি করছে। আমি তো এখান থেকে একটা দুটো নিয়ে খেয়েই নিলাম, কারণ আমার ওই শক্ত নাড়ুর থেকে এই নরম নাড়ুগুলো বেশি খেতে ভালো লাগে।
জব। হ্যাঁ,
আর নাড়ুগুলো কি সুন্দর লাগছে দেখো, চকচক করছে। দিদা একবার করে নিচ্ছে কড়া থেকে আর বানাচ্ছে। তো দিদার এই কাজগুলো না দেখতে ভালো লাগে। আমাদের কাজের থেকে দিদার কাজটা পুরো অন্যরকম। দিদা আগেকারের মানুষ, একটু অন্যরকম ধরনের কাজকর্ম করতে ভালোবাসে।
মমতারে অনেকে পছন্দ করে না, মোদিরে অনেকে পছন্দ করে না।
তো দিদা আবার নাড়ুগুলো করে নিয়ে বসবে টিভির কাছে।
পকোড়া কে এনেছে?
দাদু।
এদিকে। হুম,
হ্যালো বন্ধুরা,
ভালো করে ওখানে বসে বলো,
এইবার আজকে দেখো, হ্যালো বন্ধুরা, আজকে দেখুন কত বড় বড় পকোড়া।
বলো। তুমি এখন কি করছিলে?
করছিলাম
আর এখন কি খাবে?
পকোড়া।
কে এনেছে?
দাদু।
পড়া মাথায় উঠে গেল, খেয়ে নিয়ে পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ
পকোড়াগুলো দেখাই।
হ্যাঁ।
দেখো কত বড় বড় পকোড়া, এগুলো এখন ভেঙে দেবো, নয়তো এর ভিতরে লঙ্কা থাকে। বাবা এখন খাচ্ছে বসে বসে। ঝাল লাগছে? ঝাল লাগছে, জল খাচ্ছে আর পকোড়া খাচ্ছে। এ ওখানে পকোড়া খাচ্ছে, আর আমি ওকে খেতে দিয়ে এখন চলে এলাম বাইরে মটরশুঁটিগুলো সিদ্ধ করতে। মা বলেছে আজকে মটরশুঁটির কচুরি করবে, তো আমাকে বলেছে সমস্ত কিছু রেডি করে দিতে। মা আর আমি দুজনে মিলে বেশিরভাগটা সন্ধ্যাবেলা রান্নাবান্নাটা করি। বেশিরভাগ বলতে মাই করে, আমি তো ছেলেকে নিয়ে পড়াই, কিন্তু এই যে কাজগুলো এই রকম খাওয়া দাওয়া হলে একটু আমিও সাহায্য করে দিই, নয়তো মা একা পারবে না। তো এখানে মটরশুঁটিগুলো আমি সিদ্ধ করতে দিয়েছি, আর মটরশুঁটি তো বেশিক্ষণ সিদ্ধ করতে লাগে না, কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখছি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি এখন জল ঝরিয়ে নিয়ে মিক্সিতে ভালো করে বেটে নেব, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এখানে আমার বাটাও হয়ে গেছে, আর আমার ছেলে একবার করে দেখতে আসছে যে কি হচ্ছে এটা। আর আমার বাবা আমাকে হেল্প করছে, তাই তো?
হুম হ্যাঁ,
কি হেল্প করেছো?
নিয়ে দিয়েছি।
ওইটা নিয়ে এসে দিয়েছো? আচ্ছা, তুমি খাও না কেন? ও একটাও খাবে না কচুরি, তাই তো?
<laughs>
তো এখানে দেখো আমার মটরশুঁটির পুরটা বানানো হয়ে গেছে। এটাই যেন খুব টেস্ট লাগছে খেতে, শুধু দিলে এমনিই খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে কড়াইও বসিয়ে দিয়েছি মানে কড়াইটাতে মটরশুঁটির পুরটা করেছিলাম, আবার ধুয়ে নিয়ে চলে এসেছি। মা এখানে ময়দাটা মাখছে, আর আমার ছেলে খেতে গিয়ে জামা প্যান্ট ভিজিয়ে ফেলেছিল, তাই সমস্তটা পাল্টে দিয়েছি। আর এখানে দেখো আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর মাও এখানে লেচিগুলো কেটে নিচ্ছে। ভাবলাম আগে সমস্ত পুরগুলো ঢুকিয়ে দিই এই গোলার মধ্যে, তারপরে এক এক করে মা বেলে দেবে আর আমি ভেজে নেব। দেখো ওর মধ্যে সমস্ত পুর দেয়া হয়ে গেছে, মা আর আমি দুজনে মিলে করেছি। তো এই কাজটা আমি প্রথমেই করছি বলতে পারো, তো আমার দারুণ মজা লেগেছে। আর ওই যে একটা পুর ছিল আর একটা লেচি ছিল। আর এখানে মা এক এক করে এবার বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব। মা বেলেই দেয়, বিশেষ করে মা কাজ যখন করে আমি বেশিরভাগটাই খুন্তি ধরি আর মা বাদবাকি কাজগুলো করে।
অনু তাহলে আসতেছে বাড়ি থেকে।
তো সকালবেলাও মা রুটি বেলে দেয় আর আমি রুটিগুলো সেঁকে নিই। তো দেখো মা কি সুন্দর করে বেলছে আস্তে আস্তে, যাতে না পুরগুলোর পেট ফেটে যায়। তো এখানে দেখো মা কড়ার মধ্যে দিয়ে দিল আর আমি এখানে এক এক করে ভেজে নিচ্ছি। কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছিল আর দারুণ টেস্ট হয়েছিল। তো আমার ছেলে কেন জানি না এইসব খাবারগুলো একদমই পছন্দ করে না, ও সেই ভাতের মধ্যেই পড়ে থাকে। ওই যে কথায় বলে না মাছে ভাতে বাঙালি, তো আমার ছেলের অবস্থা সেই রকম। একটাও কিন্তু ওকে খাওয়াতে পারবে না, না খাবে লুচি পরোটা, না খাবে ফ্রায়েড রাইস, তো ও শুধু বিরিয়ানিটাই খেতে পছন্দ করে। আমাদের বাড়িতে প্রায় সময় পোলাও হয়, ও সেটাও খায় না, ওর জন্য আলাদা করে ভাত রান্না করতে হয়। তো দেখো এখানে কচুরিগুলো কি সুন্দর করে ফুলছে সমস্তটা। গরম গরম আমি দু তিনটে খেয়ে নিয়েছি, আর পরে আমি খাইনি, ওই খেয়েই জল খেয়ে যেন পেট পুরো ভর্তি হয়ে গেছে। তো পরে আবার যখন ঠান্ডা হয়ে গেছিলো তো অন্যরকম টেস্ট লাগছিল, গরম গরমের টেস্ট এক আর অন্যরকম। তো এখানে দেখো পুরো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে দু বাটি হয়েছে আর বাবাও নিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে। তো গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। আর এই কটা আছে। তো দেখো আমাদের সমস্তটা ভাজা হয়ে গেছে। আর তোমাদেরকে আমি দেখাবো এবার আমার কড়ার অবস্থাটা কি হয়েছে। কড়াটার মধ্যে কালো কালো ওই যে পুরগুলো একটু বেরিয়েছে তেলের মধ্যে, ওটাকে ছেঁকে রাখতে হবে।
কড়াটা গায়ের জোর দিয়ে মাজতে হবে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।